আর তৃণমূল ছাত্র পরিষদের এটা কততম
ছাত্র পরিষদের
এটা কততম প্রতিষ্ঠা দিবস?
সেটা আমার সঠিক মনে পড়ছে না।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে হাজির হয়েছিল রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসা নেতৃত্ব কর্মীরা। কিন্তু অবাক করার মতো ঘটনায় ধরা পড়ে যায় উত্তর জেলার নেতৃত্ব। নিজেদের সংগঠনের কততম প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে, সেই সাধারণ তথ্য জানাতে পারেননি তারা। ফলে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয় অনুষ্ঠানের মঞ্চে। আজকে সেই অনুষ্ঠানের ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে কালনা শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অদল মিছিল এসেছে, তাদের কাছ থেকে জেনে নেবো। আপনারা এবার কালনা থেকে কতজন এসেছে?
কালনা থেকে এবছর আমরা প্রায় 200 ছাত্রছাত্রী,
আপনি কততম বর্ষে আসছেন?
এবছর আমি 11 বছরতম বর্ষে আসছি।
আর তৃণমূল ছাত্র পরিষদের এটা কততম
ছাত্র পরিষদের
এটা কততম প্রতিষ্ঠা দিবস?
সেটা আমার সঠিক মনে পড়ছে না।
মনে পড়ছে না। আপনার নাম?
আমার নাম দীপক।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।